Hello everyone, welcome to Chuachondon Park Rajbari. আজকে কয়েক জোড়া কবুতর আপনাদেরকে দেখাবো। তার মধ্যে আছে মুখী, বিউটি আছে, হলি কুপার আছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই থাকছে Holly Cooper. Holly Cooper Andalusian parents থেকে আসা দুই পরের বেবি, সম্ভবত 2-3 পরের বেবি। এটা হচ্ছে আপনার একটা অ্যান্ডালুসিয়ান, একটা ব্ল্যাক। প্যারেন্টস অ্যান্ডালুসিয়ান, একটা ব্ল্যাক আসছে, একটা আসছে অ্যান্ডালুসিয়ান। তো যারা ইন্টারেস্টেড আছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। প্রত্যেকটা কবুতরের দাম আমরা স্ক্রিনে দিয়ে দিব, হ্যাঁ, আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন। খুবই সুন্দর কালার দেখেন, খুবই কম রেটে দিয়ে দেবো। আপনারা যারা আছেন যোগাযোগ করবেন। আচ্ছা, পরবর্তীতে আছে গ্রেভার। এটা হচ্ছে গ্রেভারলেস বিউটি। দেখেন একদম জিরাফ গলা, খুবই সুন্দর ঠোঁট কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং পজিশন দেখেন, খুবই সুন্দর। এটা 7-8 পেয়ার, 7-8 পরের পেয়ার, নর্মাদি কনফার্ম। 8 পরে আছে সম্ভবত। এটা হচ্ছে আপনার নর্মাদি কনফার্ম। আপনার যদি পছন্দ হয়, কারো পছন্দ হলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকি। আমাদেরকে আপনারা ইউটিউবে, ফেসবুকে, টিকটকে সব জায়গায় ভিডিও পাবেন। আমাদের লিঙ্ক দেয়া থাকবে, আপনারা চাইলে সব জায়গায় চেক করে নিতে পারবেন এবং চাইলে বাসায় এসে, খামারে এসে দেখে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা আমাদের পেজে নতুন আছেন, আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজটি ফলো করে দিবেন। প্রতিদিন আমরা নিয়মিত নতুন নতুন কবুতরের আপডেট আপনাদের সামনে দিই। পরবর্তীতে আছে মুখী। মুখী এটা বেবি, এটা জাস্ট খাওয়া শিখেছে বেবি, অ্যালমন্ড মুখী বেবি। দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর কালার এবং স্ট্যান্ডিং পজিশন দেখুন। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। যেমনটি বলছিলাম যে আমাদের সাথে যোগাযোগ করতে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং চাইলে আমাদের বাসায় এসেও নিতে পারবেন। আমাদের জেলা রাজবাড়ী, রাজবাড়ী জেলা, আমাদের বাড়ি রাজবাড়ী। তো রাজবাড়ির যারা আছেন তারা এসে নিতে পারবেন, আর বাইরে যারা আছেন তারা ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। ডেলিভারি চার্জ অবশ্যই যে নিবে তাকে দিতে হবে। পরবর্তীতে আছে এটা হচ্ছে বিউটি, ব্লু বারলেস বিউটি। আগেরটা ছিল গ্রেভারলেস, এটা হচ্ছে ব্লু বারলেস। এটাও নর্মাদি কনফার্ম, 8 ফেদারে আছে। খুবই সুন্দর কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি অনেক সুন্দর কোয়ালিটি। ঠোঁট দেখুন, স্ট্যান্ডিং পজিশন দেখুন, সাইজ অনেক বেশ বেশ বড় সাইজের। তো যদি কারো পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম ফ্রেশ কবুতর, সুস্থ 100%, কোনো সমস্যা নেই, নর্মাদি কনফার্ম, 8 ফেদারের পেয়ার।
যদি কারো ভালো লেগে থাকে নিতে পারবেন। আচ্ছা, পরবর্তীতে আছে আরও এক জোড়া বিউটি। এটা হচ্ছে ব্ল্যাক চেকার বলা যায়। এটার প্যারেন্টস অ্যান্ডালুসিয়ান প্যারেন্টস থেকে আসছে এই কালারটা। এটাও 8 ফেদার আছে, 8-9 ফেদার, 8-9 ফেদারে আছে, নর্মাদি কনফার্ম। এবং এটা খুবই চিপ রেটে আমরা দিয়ে দিব। এটা হচ্ছে 1800 টাকা পড়বে। নর্মাদি কনফার্ম 1800 টাকা পড়বে। যদি কেউ ইন্টারেস্টেড হন নক দিবেন। এবং দেখুন জিরাফ গলা এবং কালার কম্বিনেশন দেখুন, ঠোঁটটা দেখুন অনেক সুন্দর। হ্যাঁ, আপনারা যদি আপনাদের যদি কারো ভালো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও।